ভাই নতুন উদ্যোক্তাদের জন্য এত সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি, যারা নতুন উদ্যোক্তা আছে ব্যবসা করতে ভয় পাইতেছে তাদের জন্য এত সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি যেগুলা নিতে মন চাইবে এবং নিলে বিক্রি করার ভাই হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আছে, আত্মবিশ্বাস হান্ড্রেড পার্সেন্ট ভাই আসবে তাদের ভিতরে।
হুম, মানে একটা আত্মবিশ্বাস চলে আসবে। আচ্ছা আচ্ছা, যে আমি হুম হুম
উদ্যোক্তা হওয়ার জন্য সে পাগল হয়ে যাবে যে উদ্যোক্তা হতে হবে, উদ্যোক্তা হতে হবে।
হুম হুম
এবং এই ধরনের প্রোডাক্ট দেখলে ভাই মানে সব জায়গায় সেল করতে পারবো, সব জায়গায় সেল করতে পারবো ভাই।
আচ্ছা, আর আর যারা ব্যবসা করতেছে ইতিমধ্যে?
তারা তো জানেই, তারা তো জানেই, তারা তো বুঝতেছে আমার ডিসপ্লেতে কি আছে না আছে ভাই।
হুম হুম
এবারে দুই হাজার ছাব্বিশের ঈদের এত সুন্দর সুন্দর কিছু লোকাট বেগি করস বেগি কালেকশন আসছে ভাই, দেখলে ভাই একেবারে মাথা নষ্ট।
হুম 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 আচ্ছা আচ্ছা, প্রায় দামটাও তো হাতের নাগালে থাকবে।
এগুলা ভাই একেবারে ভাই রিজনেবল, একেবারে রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
এটা হচ্ছে রোজ মেরিনার্স মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নাম্বার গ্যালারি একশো চোদ্দো, পূর্ব পাশে, পূর্ব পাশে Relax Point.
হুম হুম আচ্ছা আচ্ছা, okay, Relax Point. ঠিক আছে ভাই, তাহলে আমাদের কিছু কালেকশন দেখাইতে থাকেন ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, এই যে দেখতেছেন এই যে নতুন নতুন যে লোকাটগুলো আসছে করস, হ্যাঁ এই যে করস বেগি, এটা হচ্ছে বেগি, হ্যাঁ বেগি, এই যে দেখেন, হ্যাঁ low cut baggy, low cut cross baggy, এই যে
শুরুতে কোনটা দেখতেছে ভাই? আচ্ছা ছোট ভাই ভালো করে দেখান, সামনে থেকে দেখান। এটা কি ভাই ব্যাগি? আচ্ছা, ব্যাগি লো কাট। হ্যাঁ, কাট। ওকে, খুবই দারুণ মাল ভাই। কাপড়টা কি কাপড় ভাই?
এটা হচ্ছে চায়না কট ফেব্রিক্স ভাই।
চায়না কট ফেব্রিক্স নাকি?
হ্যাঁ এটাই কিন্তু অরিজিনাল ফেব্রিক্স, এটা একেবারে নতুন, দুই হাজার ছাব্বিশের একেবারে হিট ফেব্রিক্স হচ্ছে এটা।
এটা কি নতুন আসছে কাপড়টা ভাই? আগেও ছিল, একেবারে নতুন নাকি? মানে এখনো অ্যাভেলেবল হয় না সব জায়গায় নাকি?
না না না, এটা এখনো অ্যাভেলেবেল না ভাই, অ্যাভেলেবেল এখন পর্যন্ত হয় নাই, না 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 অ্যাভেলেবেল হয় নাই।
আচ্ছা, এখন পর্যন্ত হয় না নাকি?
এটার ভিতরে কালার পেয়ে যাবেন হচ্ছে চারটা
তো এই টাইপের একটা ট্রাউজার খুচরা বাজারে কিন্তু হাজার টাকা বলতে হবে না সেল করার জন্য।
ভাই, অনায়াসে সেল করা যায়। আর সবচেয়ে বড় বিষয় কি জানেন, এটার ভিতরে সাইজ পেয়ে যাবে চারটা, এম এল এক্সেল এবং ডাবল এক্সেল।
হুম, চারটা নাকি? আচ্ছা, এম থেকে টু এক্সেল পর্যন্ত সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ভাই আপনাদের পাইকারি রেট কেমন?
এটা পাইকারি প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা। পাঁচশো টাকা নিয়ে যদি নয়শো এক হাজার টাকা সেল করেন ভাই, আলহামদুলিল্লাহ।
এটার ভিতরে দেখেন অনেকগুলো ডিজাইন আছে ভাই।
সেম ইসের কাপড়ের মধ্যে কয়েকটা ডিজাইন হবে নাকি?
এটার ভিতরে এই যে এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ এই যে এটার ভিতরে চারটা কালার হবে।
চারটা কালার হবে। তো ভাই আমি বলবো ভিডিওতে কেমন লাগতেছে আমি জানি না ভাই, সরাসরি যদি আসেন অনেক পছন্দ হবে এই মালগুলো। এই যে দেখেন, সরাসরি একবার ভিজিট করেন ভাই।
এবং এগুলা কিন্তু রিল্যাক্স পয়েন্টের অরিজিনাল প্রোডাক্ট, এই যে ট্যাগ ইউজ করা আছে।
হুম হুম আচ্ছা, ট্যাগ, হ্যান্ড ট্যাগ, লেবেল সব কিন্তু রিল্যাক্স পয়েন্টের।
হ্যাঁ হ্যাঁ সবগুলা কিন্তু রিল্যাক্স পয়েন্ট একেবারে।
এটা কি ভাই প্রাইসিং করা নাই নাকি?
না এটাতে হ্যাঁ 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 অবশ্যই,
কাস্টমার তার ইচ্ছা মতো দাম দিয়ে বিক্রি করতে পারবে। ঠিক আছে। তো যারা ফেসবুকে বিজনেস করার কথা ভাবতেছেন, টিকটকে অনেক ফলোয়ার আছে, বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু এই টাইপের মালগুলো নিতে পারেন।
হ্যাঁ এই টাইপের বর্তমানে সবচাইতে ট্রেন্ডিং এ থাকা প্রোডাক্ট কিন্তু এগুলাই।
ট্রেন্ডিংয়ে থাকা। হুম, আর রোজ মেরিনার্স মার্কেটে সবসময় ট্রেন্ডিং প্রোডাক্ট আপনারা পাবেন, এবং এটা মানে ট্রেন্ডিং পোশাকের সেরা পাইকারি মার্কেট।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই একটা মডেল দেখেন ভাই, এতটা সুন্দর প্রোডাক্ট এটা, মানে মডেলটা কি বলবো, মানে এটা এত দারুণ একটা প্রোডাক্ট।
হুম হুম মানে এটা কি আপনার নিজের নিজের ভাই নিজের করাটা নাকি?
হ্যাঁ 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 সম্পূর্ণ নিজস্ব, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ নিজস্ব ভাই। এই যে প্রতিটা প্রোডাক্ট আমার নিজস্ব তৈরি করা।
এবং দেখেন একটা জিনিস কিন্তু লক্ষ্য করেন, পকেটের সাইডে একটা আলাদা একটা কাপড় দিছে পাইপিনের মতো, মানে এটার জন্য কিন্তু লুকটা আরেকটু অন্যরকম হয়ে গেছে।
হ্যাঁ এই যে দেখেন, এটার ভিতরে অবশ্যই জিপার আছে, জিপার অবশ্যই আছে।
এটা কি জিপার আছে ভাই? জিপার আছে। ও জিপারটাও আবার দেখেন আপনার কত সুন্দর রেডিয়াম, মানে আপনার lighting system zipper, খুবই চমৎকার ভাই,
এটা হচ্ছে রিডিয়াম, রিডিয়াম দেওয়া। এটা হচ্ছে lighting system, হালকা লাইটিং সিস্টেম থাকে। আর এটার ভিতরে যে ডস্টিংটা ইউজ করা হয়েছে এটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
দামি ডস্টিং। হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দামি এটা, এটা কিন্তু নর্মাল কোনোটা আমি ইউজ করি নাই ভাই।
আমরা জানি যে Relax Point একটা ব্র্যান্ড, সে কখনো নর্মাল কোনো কিছু ইউজ করে না এবং তার কোয়ালিটি গুণগত মান অনেক ভালো হয়। যারা
ভাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকতে হবে ভাই আমার কাছে।
হুম হুম মানে আপনার মন মতো হইতে হবে সবার আগে নাকি, তারপরে সেল।
এই যে দেখেন, হ্যাঁ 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 অবশ্যই।
ওকে, তারপরে ভাই এটার মধ্যে কালার কয়টা আছে?
এটার ভিতরে কালার হবে ভাই চারটা।
চারটা নাকি?
হ্যাঁ, কালো, বিস্কিট, অ্যাশ এবং জলপাই, চারটা কালার পেয়ে যাবেন।
হুম চারটা কালার, চারটা কালারই ট্রেন্ডি কালার, চারটা কালারই মনে ভাই।
হ্যাঁ চারটা কালারই,
এটা কি আপনার কালার মিলে বান্ডিল নিতে হবে নাকি কালার ওয়াইজ আলাদা আলাদা নিতে পারবে?
না আলাদা আলাদা নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এই কালারের চার পিস, ওই কালার চার পিস, ইচ্ছা মতো সাইজ রেশিওটা মিলিয়ে নিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু সাইজ রেশিও ঠিক রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে এটার ভিতরে আরও একটা বড় বিষয় হচ্ছে, এটার যারা সলিড খুঁজতেছেন তাদের জন্যও কিন্তু আছে।
ওকে, হুম হুম সলিডও কি লোকার থাকবে?
এটাও কিন্তু বেগি, এটাও কিন্তু একটা বেগি, ঠিক আছে?
ব্যাগি নাকি? সলিডও কি ভাই লোকার থাকবে?
হ্যাঁ হ্যাঁ লোকাট, অবশ্যই লোকাট।
একটা ব্যাগি প্যান্ট আর একটা হচ্ছে আপনার ড্রপ শোল্ডার। ভাই ফ্যাশনটাই অন্যরকম, মারাত্মক লেভেলের ফ্যাশন।
হ্যাঁ এই যে এটা কিন্তু কোনো খরচ নাই, এটাতে কিন্তু কোনো ডিজাইন করা হয় না, এটা কিন্তু টোটালি সলিড।
হুম হুম জাস্ট সলিড সিম্পল।
সবাই কিন্তু ভাই ডিজাইনটা চায় না।
হ্যাঁ অনেকে সিম্পল চায়, তাদের জন্য সিম্পল।
হ্যাঁ হ্যাঁ এই সিম্পল, একেবারে সিম্পল বেগি, এটা কিন্তু একেবারে সিম্পল
হুম হুম এটা এটা কিন্তু সবাই নিতে পারবেন, যারা এই খেলাধুলার সাথে জড়িত তারাও এটা নিতে পারবেন, আবার যারা ফর্মালি খেলাধুলা করেন না তারাও এটা নিতে পারবেন। মানে এই ব্যাগিটা সবার জন্য, সবার জন্য, মানে স্পোর্টস লাভার যারা আছেন বা স্পোর্টসের সাথে যারা জড়িত না তারাও নিতে পারেন।
সবার জন্য এগুলো।
উভয় ফ্যাশন করার জন্য কলেজ ভার্সিটি সব জায়গায় এটা পরে যেতে পারবেন।
হ্যাঁ ভাই এই যে কালারটা দেখেন, এগুলো কালারটা দেখেন ভাই, অস্থির কালার ভাই এগুলো সবগুলো।
হুম হুম অস্থির কালার ভাই। সাইজ তো ভাই পাকা নাকি?
তারপরে এই যে হ্যাঁ সাইজ পাকা, এম এল এক্সেল এবং ডাবল এক্সেল।
হুম অনেক জায়গার মাল কিন্তু ভাই এম সাইজটা যার এম সাইজ অরিজিনালি তার হয় না, এটা হবে নাকি?
না না ভাই আমারটা সাইজ মেজারমেন্ট হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
এটা কিন্তু বিশাল একটা ইস্যু, কারণ এটা ব্র্যান্ড হইতে হলে আপনার সাইজ মেজারমেন্টটা ভাই ঠিক রাখতে হবে। এক্সাম্পল বলি, আপনি নর্মাল যদি একটা প্যান্ট কিনেন এম সাইজ, আবার শেখ সাদির একটা এম সাইজ করবেন, দুইটা সাইজ কিন্তু অনেক পার্থক্য থাকে।
আলাদা আলাদা। হ্যাঁ হ্যাঁ
তো এটাই একটা ব্র্যান্ডের মূল বিষয়টা হচ্ছে তার সাইজ রেশিও। ওকে, হুম
এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন, এটার ভিতরে কিন্তু এই যে এমব্রয়ডারি রয়েছে সম্পূর্ণ, কিন্তু এগুলো যা আছে সবটাই এমব্রয়ডারি, কোনো প্রিন্ট ইউজ করা হয় না যে উঠা যাবে নষ্ট হয়ে যাবে এরকম কিছু না, এটা কিন্তু টোটালি সুতা।
এমব্রয়ডারি, মারাত্মক লেভেলের এমব্রয়ডারি ভাই। হুম হুম হুম
এটার ভিতরে দেখেন এই যে একটা স্টার দেওয়া এবং একটা করস দেওয়া, এটার ভিতরেও কালার আছে, সবগুলো প্রোডাক্টের ভিতরেই এই কালার আছে, প্রতিটা ডিজাইনের আমার কালার আছে।
তিনটা কালার এটার মধ্যে আর কি। সবচেয়ে ভাই এই কালারটা জোস লাগতেছে ভাই।
এইটা এটার ভিতরে দেখেন, এটার ভিতরে এই যে দেখেন ডাবল এক্স এবং রিল্যাক্স, ঠিক আছে?
এটা ডাবল এক্স দিছে না? রিল্যাক্স।
এটা কিন্তু যে আমাদের যে ব্র্যান্ডটা, এই যে ব্র্যান্ডটা আপনি দেখেন এখানে সব জায়গায় কিন্তু ইউজ করা হয়েছে, এখানে কিন্তু রিল্যাক্স রয়েছে, এই যে আমার হ্যান্ডট্যাগে রিল্যাক্স রয়েছে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে এভরিহোয়ার রিল্যাক্স।
এখানেও রিল্যাক্স। আমি কিন্তু সব জায়গায় হ্যাঁ হ্যাঁ
রাসেল ভাই অনেক কাস্টমার আরেকটু কমের মধ্যে চাইতে পারে, আরেকটু কমের মধ্যে কি আছে ভাই?
ভাই আরেকটু কমের ভিতরে যদি চায় তাহলে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে হ্যাঁ ফেব্রিক্সটা আলাদা হবে, ঠিক আছে?
হুম মানে ডিজাইন সেম, শুধু ফেব্রিকটা আলাদা। হুম
এই যে দেখেন এটাও কিন্তু লোকাট বেগি, এটাও লোকাট বেগি, ঠিক আছে।
ভালো একটা কাপড়। হুম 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 বুঝতে পারছি, আমি ধরে বুঝছি।
এটা হচ্ছে রুমাজুমা ফেব্রিক্স, ঠিক আছে। এটা হচ্ছে রুমাজুমা ফেব্রিক্সের ভিতরে, আর এগুলো হচ্ছে চায়না কট ফেব্রিক্সের ভিতরে।
হুম আচ্ছা আচ্ছা।
ভাই দুইটা কাপড়ের যদি আপনি তফাৎটা বলেন তাহলে অনেক বেশি, অনেক বেশি।
হুম আচ্ছা, এটা আপনি নিজে বলে দিলেন নাকি?
হ্যাঁ, আমি নিজে বলে দিলাম ভাই,
আচ্ছা আচ্ছা, তা এটা কি সেল করবেন না ভাই?
এটা আমি সেল করলেও ভাই আমি আমার কাস্টমারদেরকে সাজেস্ট করবো আপনারা এই ফেব্রিক্সটা নেন, এই ফেব্রিক্সটা নেন।
<chuckles> এটা নেওয়ার জন্য? আচ্ছা আচ্ছা, ওকে, জাস্ট কাস্টমার ধরার জন্য বা কাস্টমার যাতে বোঝানোর জন্য।
কিন্তু এটা হচ্ছে আমি কাস্টমারদের মানে জাস্ট বোঝানোর জন্য যে ভাই এটা হচ্ছে পঞ্চাশ টাকা বা একশো টাকা কমে আপনি পাইতে পারেন, কিন্তু আপনার কাস্টমারগুলো নষ্ট হয়ে যাবে ভাই,
হুম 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 আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই পড়তে পারবে তো দুই চার ছয় মাস, তাইলে আর কি।
পড়তে পারবে। কিন্তু বিষয়টা হচ্ছে আপনি একশো টাকা কমের জন্য নর্মাল জিনিসটা কেন নেবেন ভাই?
হুম আচ্ছা, এখন এটা প্রাইস কত? এটা পাঁচশো টাকা বলছো না, এটা প্রাইস কত?
একশো টাকা বা পঞ্চাশ টাকা কমের জন্য এটা হচ্ছে আপনার চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ, মানে ষাট টাকায় দিক সেদিক।
ষাট টাকা কমের জন্য আপনি নর্মাল জিনিসটা কেন নেবেন?
আচ্ছা, ষাট টাকা কিন্তু পাইকারি তো অনেক, তারপরেও।
ষাট টাকা কমের জন্য আপনি নর্মাল জিনিসটা নেবেন না। আমি বলবো আপনাকে অবশ্যই ষাট টাকা বেশি হলেও ব্র্যান্ডেডটা ভালো জিনিসটা নেন। দুইটা ফেব্রিক্স কিন্তু সম্পূর্ণ আলাদা।
ওকে, এটা কি ভাই কালার আছে?
এটার ভিতরে কালার হবে শুধু black and white, দুইটা কালার হবে।
Black and white দুইটা কালার থাকবে। আচ্ছা, হুম হুম
এতক্ষণ তো বেগি দেখাইলাম আপনারে, কিন্তু বেগির সাথে তো আরেকটা জিনিস অবশ্যই জরুরি, সেটা হচ্ছে ড্রপ শোলডার টি শার্টগুলো।
ড্রপ শোলডার। আচ্ছা ভাই, এবার এবার কি একটু অন্যরকম কাপড় আনছেন নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে টোটালি এত প্রিমিয়াম কোয়ালিটি এবং ডিফারেন্ট একটা ফেব্রিক্স দিছি ভাই, এগুলো আপনি মার্কেটে না না না, গত বছর ভাই রুমা ঝুমা চলছে, ওটা হচ্ছে নর্মাল ফেব্রিক্স, কিন্তু এইখানে যে ফেব্রিক্সটা ভাই ইউজ করছি মানে টোটালি মার্কেট চ্যালেঞ্জ যে এই ফেব্রিক্সটাই পাবে না, ডিজাইন না, ডিজাইন অ্যাভেলেবেল নকল করতে পারবে, কিন্তু ভাই এই ফেব্রিক্সটা কেউ পাবে না, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট যে এই ফেব্রিক্সটাই টোটালি পাবে না ভাই।
ডিফারেন্ট? হ্যাঁ হুম মানে এটা তো রুমা ঝুমার না নাকি? গত বছর তো রুমা ঝুমা কাঁপাইছে। হুম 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 মানে এই ফেব্রিকটা পাইতে পাইতে আরো ছয় মাস সময় লাগবে আর কি। আচ্ছা ভাই, এত গ্যারান্টি কেমনে দিয়েছেন যে ফেব্রিক কি কেউ পাবে না, মার্কেটে কি নাই এটা?
এইটার যে ফেব্রিক্সটা আসছে পুরাটা আমি নিয়ে নিছি।
হুম তাই নাকি?
হ্যাঁ, এই ফেব্রিক্সটা আর কেউ পাবে না, এটা টোটালি আমি পুরা ফেব্রিক্সটাই নিয়ে নিছি।
সব? আচ্ছা, পাইলেও সময় লাগবে। আচ্ছা, নাম কি ফেব্রিকের ভাই?
এটা হচ্ছে কট ফেব্রিক্সের ভিতরেই, এটা হচ্ছে, হ্যাঁ এটার কাপড়টা দেখেন আপনি ভালো করে কাপড়টা দেখেন, এটা এতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স, মানে হ্যান্ড ফিল না নিলে কেউ বুঝতে পারবো না ভাই।
আচ্ছা, ফেব্রিক কিন্তু ভাই এটা গ্লেস মারতেছে দেখেন। হুম অনেক প্রিমিয়াম।
এটা এটার ভিতরে কালার পেয়ে যাবে ভাই, চার থেকে পাঁচটা কালার পাবে।
এটা ভাই কালার কয়টা? চার থেকে পাঁচটা নাকি?
হ্যাঁ, তারপর হচ্ছে একই ফেব্রিক্স, এটা আবার দেখেন, এটা হচ্ছে সলিড, সলিড ড্রপ শোল্ডার।
এটা কি একই কাপড়? শুধু এটা সলিড নাকি? হুম আচ্ছা, কোনটা কেমন প্রাইস ভাই?
আমি কিন্তু সলিড বেগই দেখাইছি আপনাদেরকে, যে যার এই যে এটা নিয়ে আসছি ভাই, এটা হচ্ছে সলিডটা, solid drop shoulder।
হুম হুম ড্রপ শোল্ডার না দেখালে কি হয় নাকি? হুম Solid drop shoulder.
হ্যাঁ, সলিডও আছে এবং প্রিন্টও, এমব্রয়ডারিও আছে, যার যেমন পছন্দ হয়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা কেমন দাম ভাই?
সবাই তো ভাই ড্রপ শোল্ডার এগুলো হচ্ছে সলিড, যেটা দেখতেছে এটা হচ্ছে হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ টাকা সলিডটা, হ্যাঁ হোলসেল প্রাইস।
হুম তিনশো পঞ্চাশ হোলসেল। আচ্ছা, প্রাইস কিন্তু রিজনেবলের মধ্যে আছে।
আর এমব্রয়ডারি যেটা দেখতেছেন এটা হচ্ছে তিনশো আশি টাকা।
এটা তিনশো আশি টাকা, মানে প্রাইস কিন্তু রিজনেবলের মধ্যে আছে ভাই।
হ্যাঁ,
ঠিক আছে, একটা ড্রপ শোল্ডার ভালো মানের একটা ড্রপ শোল্ডার পাঁচশো টাকার নিচে নাই ভাই।
এবং প্রতিটা ডিজাইনের ভিতরে কিন্তু কালার পেয়ে যাবে, প্রতিটা ডিজাইনের ভিতরে কালার পেয়ে যাবে।
হুম হুম
সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি ফেব্রিক্সটা দেখেন, যে ফেব্রিক্সটা এতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এগুলো ভাই মার্কেট করলেও পাবে না, ফেব্রিক্সটা পাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো পাবে না।
হুম আচ্ছা,
তারপর এই যে এই একটা ডিজাইন দেখেন, হ্যাঁ আমার ব্যানারে দেওয়া, এই যে রিল্যাক্স, ঠিক আছে, ডিজাইনগুলো দেখেন ভাই।
এটা আপনার ব্যানারে করছেন নাকি? হুম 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 মারাত্মক ডিজাইন ভাই, অনেক সুন্দর, সিম্পলি গুড।
ভাই এসব ডিজাইন, এসব কালেকশন যদি কেউ পায়, নতুন উদ্যোক্তারও মানে ব্যবসা করার জন্য তার সাহস অটোমেটিক চলে আসবে যে এসব প্রোডাক্ট তো যে কোনো সময় সেল করা যায়, যে কারো পছন্দ হয় ভাই এই ধরনের প্রোডাক্ট।
ব্যবসা করতে হুম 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 তা তো বটেই।
এই যে দেখেন প্রতিটা ডিজাইন দেখেন।
ব্ল্যাক অ্যান্ড নেভি দুইটা কালার তো আছে না ভাই?
হ্যাঁ, তারপর এই যে আর একটা হচ্ছে সলিড, সলিডের ভিতরে, ঠিক আছে।
নেভি কালার, হ্যাঁ ওকে, অনেক প্রিমিয়াম, অনেক জর্সি কাপড়।
কাপড়গুলো দেখেন ভাই, প্রতিটা কাপড় এবং হচ্ছে কালার। তো আরেক আরেকটা বিষয় আরেকটা বিষয় হচ্ছে ভাই, যদি আমার কোনো ফেব্রিক্সের রং ওঠে তাহলে কিন্তু আমি প্রোডাক্ট রিটার্ন নিব
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া সব ব্যাগ দিবেন নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আমার কোনো প্রোডাক্টের যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, রং ওঠে, আমি কিন্তু রিটার্ন নিব ভাই।
হুম
আপনার ভিডিওতে আমি বলে দিলাম, আমি কিন্তু এই যে দেখেন ডিজাইনগুলো, এই যে রিল্যাক্স, ঠিক আছে, সিম্পলের ভিতরে ভাই, সিম্পলের ভিতরে এত সুন্দর ফেব্রিক্স এবং ডিজাইন ভাই, দেখলে যে কারো ভাই দেখলেই নিতে মন চাইবো ভাই।
হুম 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 সিম্পল। হুম
প্রতিটা ডিজাইন এই যে দেখেন আপনি কত সুন্দর ভাই, প্রতিটা ডিজাইন, প্রতিটা ডিজাইন ভাই এতটা
এগুলো ভাই শোরুমে ডিসপ্লে করলে শোরুমের লুক, গেট আপ সব চেঞ্জ হয়ে যাবে।
ভাই, হ্যাঁ সব কিছু চেঞ্জ ভাই। দেখেন প্রতিটা ডিজাইন দেখেন,
একটা শোরুমে কিন্তু মেইন হচ্ছে আপনার ডিসপ্লে এবং ডিসপ্লেতে থাকা প্রোডাক্ট, দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
এই যে
এটা সলিড দেখছিলাম, এখন কিন্তু প্রিন্টের মধ্যে দেখতেছি, খুবই চমৎকার আইটেম।
ভাই ভিডিও শেষ করবেন, শেষ করার আগে আরেকটু কথা বলি। আমি যেই প্রোডাক্টগুলো আপনাকে দেখাইছি এগুলা কিন্তু দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন, আর এটা কিন্তু কোনো ধরনের খুচরা কোনো প্রাইস না, খুচরা সেল হয় না।
হুম হুম আচ্ছা,
এজন্য যারা খুচরা নিতে চান দয়া করে নক করবেন না, শুধু বিরক্ত করবেন না।
বা আপনার আশেপাশের আউটলেটে খুঁজে দেখতে পারেন।
হ্যাঁ, আপনার নিকটস্থ যে শোরুমগুলো আছে ওইখানে আপনি এগুলোর জন্য যোগাযোগ করেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, যারা অনলাইনে কেনাকাটার জন্য আমাদের শোরুম ব্যবসায়ী ভাই, হ্যাঁ ভিডিও দেখে যারা কেনাকাটা করেন, যারা শোরুমের ব্যবসায়ী আছেন ভাই, তারা অবশ্যই আমাদের কাস্টমার, তাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, তাদেরকে নিয়েই আমাদের ব্যবসা।
বিশেষ করে ইউটিউব ভিডিও দেখে যারা কেনাকাটা করতে চায়। হুম হুম তা তো বটে।
কিন্তু অনেক কাস্টমারের ভিড়ে ফেক কাস্টমার যারা, তারা হচ্ছে প্রোডাক্ট পছন্দ করে, মাল রেডি করায়, তারপর হচ্ছে আমরা পার্সেলে দেই, পার্সেলে দেওয়ার পরে ওই কাস্টমার আর কল রিসিভ করে না, মালটা আমার রিটার্ন চলে আসে।
হুম তখন তো ভাই পুরা লস।
ভাই এই যে আমাদের কষ্টগুলা দেয়, এটা হচ্ছে মানে একজন উদ্যোক্তা হিসেবে এটা কতটা কষ্টের সেটা আমার মতো যারা আমার মতো যারা উদ্যোক্তা আছে তারাই বুঝতে পারবে, এছাড়া অন্য কেউ না।
সেটা একজন উদ্যোক্তাই বুঝতে পারবে।
তো এজন্যে ভাই বিনীত অনুরোধ, যারা পাঁচশো এক হাজার বা দুই হাজার টাকা অ্যাডভান্স না পাঠাইতে পারেন, ভয় পান পাঁচশো এক হাজার টাকা আপনার মানে মেরে দিবে কিনা এরকম ভয় যারা পান ভাই, তারা দয়া করে প্রোডাক্টের কোনো অর্ডার করবেন না।
মানে আপনার কথা হচ্ছে যে অর্ডার করতে হলে কিছু অ্যাডভান্স করতে হবে।
আমি আপনার হ্যাঁ কিছু অবশ্যই অ্যাডভান্স করতে হবে, কেননা আমি এখানে আমার শোরুমের লোকেশন সব কিছু দিয়ে রাখছি যে আমি কিন্তু আপনার কিন্তু আমার কোনো কিছু নাই, আমি যেতে পারবো না, এটা একটা মার্কেট।
হুম হুম এটা একটা মার্কেট, পাইকারি মার্কেট, কমিটি আছে।
হ্যাঁ আমাকে অবশ্যই আপনি ট্রাস্ট করেন, আর আমি আপনাকে বিশ্বাস করি বিধায় আপনি পঞ্চাশ হাজার টাকার মাল, এক লাখের দুই লাখ টাকার যত টাকার মাল চান আমি আপনাকে পাঠিয়ে দিতেছি, কিন্তু আপনি কি আমাকে সামান্য দুই হাজার টাকা বিশ্বাস করতে পারবেন না ভাই?
হুম
যদি দুই হাজার টাকা বিশ্বাস করতে আপনি আমাকে না পারেন, তাহলে দয়া করে আপনি আমাকে প্রোডাক্টের অর্ডার করবেন না।
ওকে ভাই, খুবই ইমোশনাল কথাবার্তা বললেন। আচ্ছা ভাই, তাহলে আমরা আজকে এখানে শেষ করলাম নাকি?
ওকে ভাই, আল্লাহ হাফেজ।